আমরা যারা বিশেষ ক্ষেত্রে বাইরে থাকি তাদের বড় একটা সমস্যা, পাকের সময় অনেকের সাথে মনোমালিন্যতা শুরু হয়ে যায় বা বিভিন্ন রকমের ঝামেলা শুরু হয়ে যায়। আর আমাদের রুমে আলহামদুলিল্লাহ আমরা প্রায় 3.5 বছর থাকি, আমি এখানে থাকি, আর আমাদের রুমের এখানে লোক প্রায় 20 বছর ধরে বিদেশ থাকে, এমনও লোক আছে। কোনোদিন পাক নিয়ে আমাদের সমস্যা হয় না। এর প্রধান কারণ কি, এই যে ভাই দেখেন, আমরা কিন্তু প্রায় 5টা 6টার আগেই কাজ শেষে এসে বসে রয়েছি রুমে, বা আরও 8-9 জন মানুষ আছে। আর এই লোকটা আসার পর থেকেই সন্ধ্যার সময় থেকে কাজ করতেছে। এখন কত বাজে? এখন বাজে রাত 7:30, প্রায় 2 ঘন্টা হয়ে গেল। তারপরও মনের ভিতর কোনো কষ্ট নাই। এর প্রধান কারণ কি, আমরা যার যার পাক আলাদা আলাদা ভাগ করে নিছি, সেপারেট করে নিছি, যার প্রয়োজনে এই ভেজালটা লাগে না। তা আপনারা যদি এই ফর্মুলা অনুসারী করেন, কোনোদিন এই পাক নিয়ে অন্তত বাইরে আপনাদের কারোর সাথে মনোমালিন্যতা খারাপ হবে না। তারপরে দেখা গেছে কারো যদি অনেক সমস্যা থাকে, সেটা আমরা সবাই মিলে তখন চেষ্টা করি যাতে জিনিসটা সুন্দরভাবে থাকে। সত্যি করে বলেন যে পাক নিয়ে কোনোদিন ভেজাল হয়েছে কিনা আমাদের রুমে?
না, ইনশাল্লাহ যতদিন এখানে ছিলাম কারোর সাথে কোনো মনে অনেক সবাই মিলেমিশে হাসি খুশি সবাই একে অপরকে হেল্প করছে।
অবশ্যই এটাই। তারপরেও আমাদের বিবেকের কাছে প্রশ্ন, কারণ আমরা কিন্তু এই রুমে 2 ঘন্টা বসে রয়েছে, আমাদের হেল্প করা উচিত।
হ্যাঁ, মেনে নিতে হবে এটা।
কারণ আমরা যার যার দেখা গেছে সন্ধ্যার আগে পাক শেষ করি। এই যে ভাই এখনো গোসল করে নাই, কিছুই করে নাই, তা দেখি এখন বাইরে বলে দেখি কি বলে। এখন সকাল 9টা বাজে। শুক্রবারে আমরা সৌদি আরব কাজ করতে পারি না, প্রধান কারণ হইতেছে সরকারি ছুটি। আর দ্বিতীয়ত আরও কারণ হইতেছে আপনি যে সমস্ত দোকান থেকে মাল সাবানা কিনে কাজ করবেন সেই সমস্ত দোকান কিন্তু সব বন্ধ থাকে। এই যে দেখুন আমার সামনে যতগুলো দোকান আছে একেবারে সব কিছু বন্ধ, শুধুমাত্র খাদ্যপণ্য দোকান ছাড়া বা জরুরি বিষয় ছাড়া। জরুরি বিষয় জরুরি ভিত্তিকে যে সমস্ত কারখানা বা যে সমস্ত জিনিসপত্র থাকে এইগুলো ছাড়া কর্মজীবী যত দোকান আছে, যা যত প্রতিষ্ঠান আছে সবগুলোই কিন্তু বন্ধ থাকে। পুরাতন একটা নিউজ নতুন করে আবার আইন করছে, সেই বিষয়টা বলে দেই। অনেকে বাংলাদেশ থেকে সরাসরি কিন্তু সৌদি আরবে গাড়ি চালান শিখে বা এই দেশে গাড়ি কিনে নিজে পার্সোনাল ব্যক্তিগত ব্যবসা করার জন্য অনেকেই আগ্রহী হন, তাদের জন্য কথা বলি। এই যে সমস্ত সাদা প্রাইভেট কার যেগুলো পার্সোনালি গাড়ি কিনে ভাড়া মারে, এগুলো কিন্তু সৌদি আরবে অনেক আগে থেকে নিষিদ্ধ ছিল। তারপরে অনেক আগে ছিল আপনার যদি পুলিশে এই নিষিদ্ধ অবস্থায় যদি আপনি গাড়িতে ভাড়া মারেন আর ওই অবস্থায় যদি ধরা পড়ে তাহলে কিন্তু আপনাকে ৫,০০০ রিয়াল জরিমানা করবে, বাংলাদেশি টাকার প্রায় ১.৫ লক্ষ টাকার মতো বর্তমান আসে। এই আইন গত 2 দিন আগে চেঞ্জ করে ফেলাইছে, এখন নতুন করে আইন হয়েছে প্রায় আপনার ২০,০০০ রিয়াল গ্রামা দেবে যদি আপনি ভাড়া অবস্থায় এই সমস্ত গাড়ি নিয়ে ধরতে পারেন। এই যে এই সমস্ত গাড়ি, এই যে যেমন সাদা গাড়ি দেখতে পারতেছেন, এগুলো কিন্তু ব্যক্তিগত গাড়ি হয়ে থাকে সৌদি আরবে। আপনি ভাড়া মারতে পারবেন বৈধভাবে শুধুমাত্র ট্যাক্সিতে। এই যে আমার সামনে যে একটা ট্যাক্সি আসতেছে, এই সমস্ত গাড়িতে আপনি ভাড়া মারার বৈধতা আছে। ওই যে দূর থেকে আসতেছে, একটু ওয়েট করলে বুঝতে পারবেন।
আর এই নিয়ম কানুনটা হয়েছে আমাদের বাংলাদেশের জন্যই বা আমাদের মতো মানুষের জন্য। এই যে ট্যাক্সি যাইতেছে দেখুন, এগুলা সরকারি বৈধতা ট্যাক্সি। এই আইনটা নতুন করে আবার কেন জারি হইলো আপনারা অনেকেই হয়তো বা জানতে পারতেছেন যে বর্তমানে সৌদি আরবে কিন্তু প্রচুর পরিমাণ ক্রাইম চলতেছে, প্রচুর পরিমাণ অপরাধ চলতেছে। এই মানে আমি ফার্স্টে একদিন বলছিলাম যে আপনি সৌদি আরবে কোনো অপরাধ করে কিন্তু পার পাবেন না, কারণ সৌদি আরবের পুলিশ এত বেশি পরিমাণ কঠিন, আপনাকে যেভাবেই হোক আপনাকে পাকড়াও করবে, ঘেরাও করবে বা সেই জিনিসটা কিন্তু দমন করে ফেলাবে। যেমন দেখেন প্রত্যেকটা মানুষকে কিন্তু অপরাধী ধরা সম্ভব না, কিন্তু বর্তমান আইন করে দিছে এই সমস্ত গাড়িতে যদি ভাড়া মারেন 20,000 রিয়াল গ্রামা, আর 20,000 রিয়াল গ্রামা যখন দেবে বাংলাদেশি টাকা প্রায় 6 লক্ষ টাকার উপর আসে বর্তমান সময়ে। তাই এবার চিন্তা করেন যে আপনি কখনোই কিন্তু সাহস পাবেন না এই সমস্ত সাদা গাড়িতে করে বা সিভিল গাড়িতে করে কিন্তু ক্রাইমের শিকার বাংলাদেশের মানুষ বেশি হয় বা অন্য অন্য দেশের মানুষও ক্রাইম হয়, কিন্তু বাংলাদেশে তুলনামূলক ভিত্তিক একটু বেশি। তা আশা করি সবাই সতর্ক থাকবেন। আর যাদের স্বপ্ন ছিল সৌদি আরবে এসে গাড়ি চালায় টাকা পয়সা ইনকাম করবেন, তাদের জন্য খুবই রিস্ক হয়ে গেছে বর্তমানে। তারপরেও এইগুলা কখনো জিরো টলারেন্সে নিয়ে আসা সম্ভব না, মানুষের ভিতর দিয়েও করবে, তবে অত্যন্ত সাবধানে এবং সতর্কভাবে থাকতে হবে। এগুলো আমি অ্যালাউ করি না, কারণ যেহেতু আমি সৌদি আরব সার্ভারে থাকি আর এগুলো আমি বলতেও পারি না। তা যাই হোক, বিষয়টা সবাইকে বলে দিলাম। আরও একটা কথা বলে দিই, বর্তমানে নাকি সৌদি আরবে আকামার যে ইয়াটা আছে এটা নাকি একদম ফ্রি করে দিছে। আপনার যেই হুরুপ ছিল এটা এখন পর্যন্ত কনফার্ম না, এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই। আপনারা এই সমস্ত তথ্য যদি জানার কোনো প্রয়োজন মনে করেন তাহলে সৌদি আরবে বিন মিশাল নামের যে ভাইয়ের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনি যোগাযোগ করলে বা এই সমস্ত ভিডিও দেখলে এই সমস্ত বিষয় আপনি ক্লিয়ার ধারণা পাবেন। আমি এটা বলে দিলাম, একটা টাচ করে দিলাম এই কারণেই, কারণ যেহেতু সৌদি আরব রিলেটেড ভিডিও করি, এই প্রয়োজনে এই বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, সকালবেলা অর্ধেক ভিডিও করে নাস্তা টাস্তা খায় বাসায় যাই গেছি, যার পরবর্তীতে নিউজ শুনলাম যে বিন মিশাল ভাই থেকে এই খবরটা শুনলাম, সৌদি আরবে যারা হুরুপপ্রাপ্ত আছে তাদের জন্য সুখবর, তারা সৌদি আরবে এখন বৈধ হইতে পারবেন কফালা হয়ে। এই বিষয়টা নিয়ে আমিও বেশ কিছুদিন ধরে ভুগতেছিলাম। আলহামদুলিল্লাহ, আমি ট্রাই করবো এই মুহূর্তে কাগজ কমপ্লিট করে ফেলানোর জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন। আর অযথা বিভ্রান্তি করা কোনো তথ্য কেউ কারোর সাথে শেয়ার করবেন না, কারণ যেহেতু সৌদি আরবে অনেক মানুষই কিন্তু সহজ সরলভাবে অনেক কিছু মেনে নেয়। এই প্রয়োজনে সবাইকে বিনীত অনুরোধ করব যে ভালো জিনিস দেখবেন, ভালো তথ্য ছড়াবেন, ভুয়া নিউজ ছড়াবেন না কেউ। তা যাই হোক, এখন পর্যন্ত সরকারিভাবে কোনো ডিক্লেয়ার আসে নাই। যদি সরকারিভাবে কোনো ডিক্লেয়ার আসে সেটা হবে সব থেকে ভালো লং টাইমের জন্য। তা যাই হোক, এই ধরনের নিউজ যারা দেখতে চান বা এই সমস্ত বিষয় যারা পছন্দ করতে চান তারা অবশ্যই বিন মিশাল চ্যানেলকে ফলো করবেন, কারণ আমার বিশ্বাসযোগ্য একটা চ্যানেল বিন মিশাল ভাই খুবই ভালো হেল্প করে মানুষে। তা যাই হোক, এবার আসি ভিডিওর প্রসঙ্গে। আপনাদেরকে ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে একটু নিউজ দিয়ে রাখি যাতে আপনাদের উপকার হয় অনেক। তা আজকে শুক্রবার, এখন নামাজে যাইতেছি। এখন প্রায় 11টা 13 বাজে। সৌদি আরবের জুম্মার নামাজ শুরু হয় 11টা 40-এর পর থেকেই খুতবা শুরু হয়ে যায়, 12টার মধ্যেই কিন্তু জুম্মার নামাজ শুরু হয়ে যায়। আর সব মসজিদে একই সাথে হয়, একই সময় হয়, এই জিনিসটা খুবই ভালো।
সৌদি আরবে প্রত্যেকটা মসজিদে পুরো সৌদি আরবের ভিতরে মাগরিবের নামাজ, এশারের নামাজ, জোহরের নামাজ টাইম টু টাইম, সর্বোচ্চ 5 মিনিট এদিক ওদিক হইতে পারে। এই হলো বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর বর্তমানে কাজকামের অবস্থা খুবই বাজে যদি বলতে চাই আপনাদেরকে। আমি প্রায় আমার মতো মানুষই বিভিন্ন সাইডের কাজ কিন্তু আমার জানা। আলহামদুলিল্লাহ এই 4 বছরের ভিতরে আইসে আমি যে কাজ যখন পাইছি সেই কাজ তখন সরাসরি করার ট্রাই করছি, চেষ্টা করছি। কোনো কাজে অবহেলিত করিনি। আমি কোনোদিন কাউরে বলি নেই যে ভাই এই কাজটা আমি করতে পারবো না। অনেকে হয়তো বিশ্বাস করবেন না, আমি মানে বিভিন্ন সেক্টরে কাজ করছি। এই যে দেখতেছেন যে লাল সাইনবোর্ড, এগুলার সৌদি আরবে ক্যালাডিং বলে। যারা পুরাতন আছেন তারা অবশ্যই চিনবেন, এটা হয়তো বা আরবি নাম ক্যালাডিং। এই 4তলা 5তলা বিল্ডিংয়ের উপরে এরকম পাশে দড়ির উপর ঝুলে ঝুলে, এরপরে শিকলা আছে, শিকলার পর ঝুলে ঝুলে এই কাজগুলো করছি। তা আপনারা যে কোনো কাজ সামনে পাবেন সেটাই করবেন। আরও একটা জিনিস সবসময় খেয়াল করবেন, যে কোনো কাজ শুধুমাত্র করবেন বিষয়টা এরকম না, সেটা শেখার চেষ্টা করবেন, শেখার ট্রাই করবেন। তা জানি ভিডিওটা অনেক লং হয়ে যাবে আজকে, কারণ আপনাদেরকে বিভিন্ন রকমের তথ্য এক ভিডিওর ভিতরে দিয়ে দিলাম ইনশাল্লাহ। এখন মসজিদের সামনে যাব, সরাসরি মসজিদের আশপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আমার এই পাশে এটাকে দুবাই বাকালা বললে অনেকেই চিনে। সৌদি আরবে যারা বাকালার বিজনেস করতে চান বা বাকালার ব্যবসা করতে চান, যারা বাংলাদেশে আছেন তারা হয়তো বা বাকালা বুঝবেন না, মুদির দোকানের আরবি শব্দ হইতেছে বাকালা। যারা সৌদি আরবে আসার পরবর্তীতে যে কোনো ধরনের ব্যবসা করতে চান, ভাই ব্যবসা ছাড়া জীবনে কখনো সফলতার মুখ সহজে দেখতে পারবেন না। চাকরি করে পরের কাম করে শুধুমাত্র খাবেন দাবেন ঘুরবেন বা শেষ। আর ব্যবসা এমন একটা জিনিস যেটা আপনাকে ফকির করবে, ফকির থেকে আবার কোটিপতিও করবে, এটা 100% শিওর রাখবেন। তবে সৎ নিয়েতেই ব্যবসা করতে হবে। বাকালা দিলে বেশি পরিমাণ খরচ হয় না, যারা সৌদি আরবে থাকেন বা 50,000 বা 1 লক্ষ রিয়ালের মতো খরচ হয়, এই টাকার ভিতর যদি আপনি এই বিজনেস করতে পারেন আলহামদুলিল্লাহ আপনাদের জন্য অনেক বেশি ভালো হবে। আর এই পাশে দেখতেছেন এটা একটা রাস্তা, দেখেন কত পরিমাণ চওড়া রাস্তা। এখানে আপনার ইয়ের ব্যবসাগুলো চলে, যে এই বিভিন্ন রকমের কল কারখানা, মিল, ফ্যাক্টরি, এই সমস্ত কাজ বাজ এই সমস্ত সানার ভিতর হয়ে থাকে। আমার আশপাশে যত দেখতেছেন সবই কিন্তু ফ্যাক্টরি। বাংলাদেশে সাধারণত ছোট ছোট ফ্যাক্টরি থাকে, এই মানে ছোট ছোট প্রতিষ্ঠান থাকে এক এক জায়গায়। আর সৌদি আরবে এরকম প্রতিষ্ঠান একই জায়গায় অনেক রকমের, হরেক রকমের আইটেমের কিন্তু বড় বড় কোম্পানি আছে, বড় বড় ফ্যাক্টরি আছে। এই সানার ভিতরে আপনারা হয়তো বা জানেন না, স্বর্ণের যেই বার বানায় বা স্বর্ণের বিস্কিট বানায় বা কাঁচা স্বর্ণ গলিত করে যে স্বর্ণকে আপনার গয়না বানানোর জন্য রূপান্তরিত করা হয়, ওই সমস্ত মানে কাঁচা স্বর্ণ এখানে উৎপাদন করে বা তৈরি করে এগুলো বিভিন্ন জায়গায় সেল করা হয়। সেই ফ্যাক্টরিও এখানে আছে।
মোট কথা একেবারে এ থেকে জেড পর্যন্ত এমন কোনো কারখানা নাই এই শিফা সানাইয়ের ভিতরে নাই। আর সৌদি আরবের রিয়াদের ভিতরে সব থেকে বড় সানাই হইতেছে শিফা। আর আমরা আলহামদুলিল্লাহ এখানেই থাকি, এইখানেই কাজ বাজ করি। আর হইতেছে আমার সামনে মসজিদ, এখন মসজিদের সামনে যাব, আপনাদেরকে আরও ডিটেলসে কিছু কথা বলবো যেগুলো আপনাদের কাজে লাগবে। হইতেছে মসজিদের ফ্রন্ট সাইডটা, আপনারা এখানে অনেক রকমের ব্যবসা দেখতে পাবেন। এগুলো সাধারণত বাংলাদেশি মানুষ করে থাকে বা বিভিন্ন রকমের মানুষ কিন্তু করে থাকে। অনেক সময় সৌদিরাও কিন্তু এখানে আসে। তবে সৌদি আরবে এরকম খোলামেলা জায়গা ব্যবসা করা, বিজনেস করা একেবারেই কিন্তু অবৈধ, একেবারেই নিষিদ্ধ। এই অবস্থায় যদি আপনাকে ধরে, আপনাকে প্রায় প্রায় 100%-এর ভিতরে 100%ই প্রায় দেশে আপনাকে পাঠাই দেবে। কারণ এই কাজগুলো সৌদি আরবে মান সম্মান নষ্ট করে বা এদের কালচার নষ্ট করে বা দেখতে অসুন্দর, বিষয়টা খুবই একটা ঝামেলার কাজ। তা যারা রিস্ক নেই এই ধরনের কাজ করতে চান, করতে পারেন আপনি আপনার জীবনের ঝুঁকি নিয়ে। অনেক সময় জেল খাটাও লাগে কিন্তু, কার ধরতে পারলে বেশিরভাগই 100% দেশে আপনাকে মামলা দিয়ে পাঠাই দেবে। কিছুদিন আগে এখান থেকে অনেক লোকজন ধরে নিয়ে গেছে। এটা খুবই একটা বাজে সিচুয়েশন। এই যে দেখতেছেন অনেকেই ব্যবসা করে, অনেকেই অনেক কিছু বিক্রি করে। এগুলো যাই হোক আমি ভিডিও না করি, অনেকেই এখানে প্রাইভেসি থাকে, কারণ এখানে সবাই আসছে কাজের জন্য। এগুলা বাংলাদেশের মানুষ দেখলে হয়তো অনেক সমস্যা হইতে পারে বা যার যার মান সম্মানের ব্যাপার আছে। বাইরে বিভিন্ন রকমের মানুষ কিন্তু বিভিন্ন রকমের কাজকর্ম করে থাকে। এই জন্য এই ধরনের ভিডিও না করাটাই আমি বেটার মনে করি। তো আলহামদুলিল্লাহ এখন মসজিদের সামনে লোকজন দেখতে পারতেছেন না নামাজের আগে, এখন নামাজের পরে এখানেই অনেক বেশি লোকজন থাকবে আর পুরো মসজিদের লোকজনটা ভরপুর হয়ে যাবে একেবারে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ দেখেন কি পরিমাণ মানুষ এখানে, সবসময় এরকম থাকে শুক্রবারে। বিভিন্ন রকমের সবজির দোকান বা বিভিন্ন রকমের কাপড়ের দোকান বা বিভিন্ন রকমের কিছু এখানে আছে।
عم يا شداد، لو تصورك في البث المباشر.
গতকালকের এখানের ভিডিও আপনারা দেখছেন। আমরা যখন মানুষ না থাকি যে কোনো এরিয়ার মধ্যে, প্রত্যেকটা জিনিস তখন মরুভূমিতে রূপান্তরিত হয়। গতকালকে বৃহস্পতিবারের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ এলাকাটা ফাঁকা ছিল, একটা মানুষও ছিল না। আর আলহামদুলিল্লাহ এখন দেখেন মানুষ অনেক অনেক সুন্দর লাগতেছে বা দেখতেও বিষয়টা খুবই ভালো লাগতেছে। সেই একই মসজিদ, একই সিস্টেম, এখন শুধুমাত্র মানুষ থাকার কারণে অনেক ভালো লাগতেছে। তা আমরা আলহামদুলিল্লাহ জুম্মার নামাজটা এখন শেষ করলাম। আর একটা কথা সবাইকে বলে রাখি, এই সমস্ত ব্যবসা যারা করতে চান মসজিদের সামনে, পুরোপুরি আপনি আপনার রিস্ক নিয়ে কিন্তু করবেন। সবসময় ট্রাই করবেন ভবিষ্যতের দিক এগোনোর জন্য। এই হালকা পাতলা কিছু কাজ শেষ করে দেখা গেছে যে যদি ধরা খেয়ে যান বা একটা জেল জরিমানা হয়ে যায়, তখন কিন্তু অনেকটা রিস্ক থাকে। আলহামদুলিল্লাহ রাস্তার এই পাশে চলে এসেছি, কারণ রাস্তার উপর দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করা খুবই রিস্কের বিষয়, কারণ গাড়ি গুড়ি চলে দেখতেই পারতেছেন অনেক বেশি। তা আজকের ভিডিওটা আশা করি সবার কাছে ভালো লাগছে। অনেকেই বলেন যে ভাই কেন আমি এই সমস্ত পাবলিকের ভিডিও সরাসরি করি না বা সরাসরি তাদের সাথে কথা বলি না। এই জিনিসটা আমি একদম অ্যালাউ করি না বা এগুলো পছন্দ করি না, কারণ যেহেতু এটা বাইরের কান্ট্রি, সবাই আইসে যার যার দেশ থেকে এখানে ব্যবসা করার জন্য বা কাজ করার জন্য আসছে, যে অনেকেই দেখা গেছে যে অনেক রকমের ড্রেসে থাকে, আর যেই প্রয়োজনে আমি তাদের ভিডিও সরাসরি করি না, এটা আমার নিজের কাছেও ভালো লাগে না, কারণ প্রত্যেকটা মানুষেরই মান সম্মানের বিষয় আছে, যার যার প্রাইভেসির প্রয়োজন আছে। এই প্রয়োজনে আমি তাদের সাথে সরাসরি কথা বলি না, যেহেতু এটা বাইরের দেশ, শুধুমাত্র এই প্রয়োজনে। ইনশাল্লাহ যদি কখনো দেশে যাওয়া হয় আর দেশের পুরো ডিটেলস আপনাদেরকে সব কিছু A to Z দেখানোর চেষ্টা করবো বা ট্রাই করবো। তা যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, এখন দেখতেই পারতেছেন নামাজের পর পর এখন অনেকটা ভিড় হয়ে যাবে রাস্তায়। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।